যদি কেউ বলেছে যে অমুক ডাক্তার খুব ভালো, এমবিবিএস, এফসিপিএস, যৌন বিশেষজ্ঞ, আমি তার কাছে আটশো বা হাজার টাকা ভিজিট দিয়ে চিকিৎসা করিয়েছি, তিনি ওষুধ লিখে দিয়েছেন, ওষুধ খেয়েছি, আবার দেখা করতে বলেছেন, দেখা করেছি, পাঁচ ছয়বার দেখা করেছি, প্রতিবারই প্রথমবার হাজার টাকা নিয়েছে, পরেরবার আটশো টাকা করে প্রতিবার। এইভাবে আমি ছয় মাস চিকিৎসা করিয়েছি, আমার কোনোই উপকার হয়নি। আবার অনেকে বলে আমি এলোপ্যাথিক বড় ডাক্তার, বিশাল তার অবস্থা, ব্যাপক নাম ডাক, তার কাছেও চিকিৎসা করিয়েছি, কিন্তু আমি কি বলবো সেখানেও সুস্থ হতে পারিনি। কারণ আমাকে তো সুস্থ হতে হবে, আর সুস্থ হওয়ার জন্য আমি চেষ্টা করেছি, আর ভালো ডাক্তারের কাছে এবং সর্বাত্মক চেষ্টা করে আমি চিকিৎসা নিয়েছি। আবার অনেকে বলে যে আমি বাংলাদেশের অনেক নাম করা বড় বড় হার্বাল প্রতিষ্ঠান বা ইউনানি আয়ুর্বেদিক প্রতিষ্ঠান নাম করা, নাম বলবো না, এক নামে আপনারা সবাই জানেন চিনেন, সেই সকল প্রতিষ্ঠান থেকে ওষুধ খেয়েছি। তারা বলে যে এলোপ্যাথি হোমিও খেয়ে কিছুটা উন্নতি বা ভালো লাগছে বা কিছুটা বুঝেছি, কিন্তু ওই সকল হার্বাল প্রতিষ্ঠানের, ওই সকল আপনার ইউনানি আয়ুর্বেদিক কোম্পানির ওষুধ খেয়ে কিছুই বুঝিনি। ঠিক আছে, তো উনি বলতেছে আমি বনাজি, ইউনানি আয়ুর্বেদিক এবং সব ধরনের চিকিৎসা গ্রহণ করেছি, কিন্তু শেষ পর্যন্ত আমি এখন পর্যন্ত সুস্থ হতে পারিনি। তো এই ধরনের রুগীরা কিন্তু হীনমন্যতায় ভুগে, হতাশায় ভুগে। অনেকে তো বলে থাকে যে ভাই এই রোগ মনে হয় ভালো হবে না, কারণ এত চিকিৎসা নিয়েছি, এত টাকা খরচ করেছি, আমার আর কারোর প্রতি বিশ্বাস নেই। এবং অনেকে বলে যে ভাই অনলাইন থেকেও বিভিন্ন আপনার নাম বলবো না, আপনার যশোরের ওই বাটপাড়ের কাছ থেকে ওষুধ খেয়েছে, আবার দাড়িতে মেহেদি দেওয়া সে বরিশালের সেই হুজুরের কাছ থেকে ওষুধ খেয়েছে। কিন্তু আপনি যার কাছে ওষুধ খাইলেন ইউটিউব বা ফেসবুক বা টিকটকের ভিডিও দেখে, বিজ্ঞাপন দেখে, কিন্তু তারা কি কোনো কবিরাজ? কারা তারা কি এ বিষয়ে পড়াশোনা করেছে? তারা কি ওষুধ তৈরি করতে পারে? তো যশোরের ওই ব্যক্তি তো পুরো বাটপার, এটা আপনারা জানেন, এটা তো সবাই জানে। তারপরেও মানুষ কেন ওখানে ওই ফাঁদে পা দেয় আমি জানি না। তারপরে যিনি আর কি অধ্যাপক, হ্যাঁ ডাক্তার, তিনি এখন ওষুধ বিক্রি করে এবং সারা দেশে তার চেম্বার, কিন্তু তিনি কি বনাজি বা ইউনানি আয়ুর্বেদিক বা গাছ বা চিকিৎসার বিষয়ে কোনো লেখাপড়া করেছে? করে নাই। তাহলে সে চিকিৎসকই না, তার কাছে আপনি চিকিৎসা নিয়েছেন। তো এইভাবে প্রতারিত হতে হতে মানুষের বিশ্বাসটা নষ্ট হয়ে গেছে। আর আপনি কার কাছে যাবেন, যাবেন কার কাছে? এই জন্য অনেক সময় আমাদের কাছে মানুষ ফোন দিলে তার নানান রকম অভিযোগ যে ভাই আর বিশ্বাস বলতে কিছু নাই, কারণ আপনার মতো হুজুরও দেখছি ওষুধ খেয়েছে কোনো কাজ হয়নি, যাবেন কার কাছে? তো ভাই শোনেন, আমি আপনাকে কিছু পরামর্শ দিচ্ছি।
সেটা হলো আপনাকে ওষুধ নেওয়ার আগে আপনাকে প্রথমে ওই ব্যক্তিকে দেখতে হবে যে ব্যক্তি কেমন, সে কি শুধু যৌন বিষয়ে কথা বলে না সে অন্য কিডনি, লিভার, হার্ট, ব্রেন, জ্বর, সর্দি, কাশ, অন্য অন্য বিষয়ে চিকিৎসা জানে, অ্যালার্জি, ডায়াবেটিক্স, মেয়েদের সাদা স্রাব, অনিয়মিত মাসিক, সব বিষয়ে যার জ্ঞান আছে এই ব্যক্তির কাছে গেলে আপনি একটা ভালো চিকিৎসা পাবেন। যে শুধুমাত্র একটা ভিডিও ক্রিয়েট করে ফেসবুকে পোস্ট করে, টিকটকে বা ইউটিউবে পোস্ট করে ব্যবসা করতেছে, তাদের কাছে আপনি সুস্থ হতে পারবেন না। দেখতে হবে ওই ব্যক্তি প্রফেশনাল কিনা, এই জগতে সে দীর্ঘদিন তার পদাচরণ আছে কিনা, সে বিষয়ে বুঝে কিনা। আপনি তাকে রোগ বলে সে রোগের রোগ সম্পর্কে বুঝে কিনা, ধারণা রাখে কিনা, এই চিকিৎসা করে কিনা, এগুলি আপনাকে জাজ করতে হবে, চিন্তা করতে হবে, তারপরে তার কাছে চিকিৎসা নিতে হবে। ঠিক আছে? এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো এত বুঝবো না। আপনি বুঝবেন, দেখতে হবে তার নিজস্ব প্রতিষ্ঠান আছে কিনা, সে ভিডিওতে সে কথা বলে এবং ফোনেও সে কথা বলে কিনা। যদি দেখবেন যে চার পাঁচটা নাম্বার তার সহকারী আছে, এখানে আপনি চিকিৎসা নিয়ে ঠকবেন। যেখানে দেখবেন যে সহকারী আছে, অনেকগুলো নাম্বার স্ক্রিনে, এখানে আপনি প্রতারিত হবেন। কারণ যে সঠিক চিকিৎসক সে একা ভিডিও করবে, তার নাম্বার হবে একটা বা দুইটা হতে পারে, এবং ফোন কলে সে কথা বলবে। আর বিশ্বাসের ব্যাপারটা যদি হয় অবশ্যই ভিডিও কল দিবেন, মানে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমুতে, এবং দেখতে হবে সে নিজে ওষুধ তৈরি করে কিনা। এগুলি আমাকেও মিলাবেন। যদি কেউ আমার কাছ থেকে ওষুধ নিতে চান, আমার চিকিৎসা নিতে চান, তাহলে দেখবেন যে আমার বিভিন্ন ভিডিওতে নাম্বার কয়টা, আমি ফোনে কথা বলি কিনা, প্রয়োজনে সন্দেহ হলে ভিডিও কল দিবেন, এবং আমি নিজে ওষুধ বানাই কিনা অন্য অন্য ভিডিও চেক করবেন, আমার এরকম দোকান আছে কিনা। হ্যাঁ, তো আমি শুধু যৌন বিষয়ে কথা বলি না, নানান বিষয়ে কথা বলি, এইগুলি আপনাকে জাজ করতে হবে, তারপরে আপনি চিকিৎসা নিলে আপনি সুস্থ হবেন। তো দেখেন, আমাদের কাছে যদি যৌন রোগী আসে, আমরা কিন্তু সরাসরি রেডিমেড ওষুধ আপনাকে ধরাই দেই না। আমরা কিন্তু প্রত্যেকটা রোগীর থেকে শুনে নিই আপনি বয়স কত, কি কি রোগে ভুগছেন, কতদিন আগে বিয়ে করেছেন বা কবে বিয়ে করবেন, নানান রকম প্রশ্ন জিজ্ঞেস করে তারপরে ওষুধটা তৈরি করি। ফলে আমাদের ওষুধের রেজাল্ট আলহামদুলিল্লাহ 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 খুবই ভালো রেজাল্ট। কারণ আমার সম্পর্কে তো আমি ভালো বলবোই, আপনারাও আমার সাথে কথা বলবেন, আমাদের পেজ, আমাদের চ্যানেল, আমাদের ইয়েটা ঘুরে দেখবেন, তারপরে চিকিৎসা নেবেন। তো এই ধরনের কথা বললে ভিডিও লম্বা হবে। আমি একটা কথাই বলবো, যারা যৌন রোগে আক্রান্ত আছেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে চিকিৎসা নেবেন, তাহলে আপনি ঠকবেন না। তো আজকের ভিডিও আর অনেক লম্বা হয়ে গেল, ঠিক আছে। তো যারা আমাদের কাছে চিকিৎসা নিতে চান আমাদের কাছে ফোন দিবেন, কথা বলবেন, এই যে এখানে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হ্যাঁ এই নাম্বারে আপনি ফোন দিবেন।
ফোন দিয়ে আপনার রোগ বলবেন, বয়স বলবেন, কি কি সমস্যায় ভুগছেন বলবেন। আপনার সমস্যা শুনে যত কমের মধ্যে পারা যায় আমরা চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ। আশা করছি আপনি ভালো হবেন। কারণ আমাদের চিকিৎসাটা কি এরকম বনাজি প্রাকৃতিক। এই যে আমরা যে ওষুধগুলো বানাই এটা কিন্তু আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের ওষুধ, সবাই জানেন তো। এটা হলো হালুয়া। তো এই ধরনের গাছগাছালি দিয়ে আমরা হালুয়া তৈরি করে থাকি। এই জিনিসগুলো খেলে আপনি স্থায়ীভাবে সুস্থ হবেন। এলোপ্যাথি, হোমিও সব কেমিক্যালযুক্ত চিকিৎসা থেকে দূরে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।